স্কুল জীবনের একটা বেশ ভালোই আনন্দ, রবিবারের অপেক্ষা থাকে, কিন্তু গৃহবধূদের রবিবার মানেই কষিয়ে রান্না বরের পছন্দ মতো, আর সাথে বিভিন্ন রকমের কাজকর্ম যেগুলো সারা সপ্তাহে করে উঠতে পারি না। হ্যাঁ, আমরা গৃহবধূরা সেই রবিবারটাকেই বেছে নিই। তো আজকের ভিডিওতে থাকছে রবিবার আমি কি কি কাজকর্ম করি সেগুলো। আজ যেহেতু রবিবার ছিল তাই ইচ্ছা করেই ঘুম থেকে একটু দেরিতে উঠেছি, কেননা স্কুলের তাড়ায় মেয়ে স্কুল মানে যেন তাড়াটা আমাদের সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে হয় নিজের সমস্ত কাজকর্মগুলোকে সেরে নেওয়ার জন্য। তো যখন উঠে দেখলাম বেশ আকাশটা বেশ ঝলমলে, তখন কিন্তু মনটাও ভালো হয়ে গেল। তাই আগের দিন কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো একটু ভিজে ভিজে ছিল, সেগুলোই উঠে রোদে একটু মেলে দিচ্ছি। আবার তো বেশ কাচাকুচি হবে, মানে রবিবার মানেই আর কি অনেকটা কাচাকুচি থাকে। তো মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, তো আমি উঠে কিছু কাজটা এগিয়ে নিয়ে ওকে ঘুম থেকে তুলে দিয়েছি।
Good morning. ঠান্ডা মর্নিং, সত্যি আজকের একটু ঠান্ডা পড়েছে, গরম হচ্ছে একবার ঠান্ডা হচ্ছে, কি করব বুঝতেই পারছি না, তাই না? হুম।
এর একটু আলনাটা গোছানোই রয়েছে, কেননা আগের দিনে আমি আলনাটা গুছিয়েছি, তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, পারলে তোমরা দেখে নিও। এই আলনা গোছানো কিন্তু বেশ অনেক দিন ধরে গোছানো থাকে, এলোমেলো কিন্তু হয় না। তো যাই হোক, আগের দিন কিছু বাজার করা হয়েছিল, আর এই যে ম্যাগি, তাই সেটা এখন গুছিয়ে রেখে দিচ্ছি, রাতে রাখা হয়নি। আর মেয়ে যেহেতু আজকের বাড়িতে রয়েছে, তাই ভাবলাম চলো আজ নতুন প্যাকেট দেখেছে ও, তাই ভাবলাম ওকে একটু ম্যাগি বানিয়ে দিই আজকে সকাল সকাল। তো সকালের বাসনগুলো আমার শাশুড়ি মা, দিদি শাশুড়ি মেজে নেয়, কিন্তু সারাদিনে তারপর থেকে যা যা খাওয়া দাওয়া হয়, কতবার যে বাসন ধুতে আসি তোমাদের কি বলবো। সকালেই কিছু টিফিন খেয়েছি, তাই এতগুলো বাসন। তো যাই হোক, সেই বাসনগুলো এখন কলতলায় এসে মেজে নিচ্ছি। আমরা গৃহবধূরা এই রবিবারটাকে একটু বেছে নিই নিজের স্বস্তিভাবে কাজ করার জন্য, কিন্তু তাই বলে কিন্তু গৃহবধূদের কোনো রবিবার বলে মনে হয় কিছু থাকে না, রবিবার বলে ছুটির বার থাকে না। আগে স্কুল লাইফে, কলেজ জীবনে রবিবার মানে একটা আলাদা ইমেজ ছিল।
কিন্তু এখন রবিবার মানেই একটু কাজকর্মগুলোকে গুছিয়ে নেওয়া, যেগুলো কিনা সারা সপ্তাহে স্কুলের তাড়া বা অন্যান্য কিছু তাড়ায়, বিশেষ করে যেহেতু এখন আমি হাউস ওয়াইফ আর একজন সন্তানের মা, যে সন্তান কিনা এখন স্কুলে পড়ে, তাই সারা সপ্তাহটা কিন্তু তাদের পিছনেই আমাদের চলে যায়। তখন আমরা যখন স্কুলে পড়তাম, আমাদের জীবনে রবিবার খুঁজতাম একটু স্কুল ছুটি পাওয়ার আশায় খেলাধুলা করব বা একটু বন্ধুদের সাথে আড্ডায় থাকবো। কিন্তু এখনকার রবিবার মানে আমাদের সেই সারা সপ্তাহে কিছু তাড়াহুড়োতে বাচ্চার পিছনে সময় দেওয়া, স্কুলের পিছনে স্কুলের রান্না, বাচ্চাকে পড়ানো, এগুলো করতে করতেই সময় চলে যায়। তাই এই ঘর ঝাড়া, ঘর পরিষ্কারগুলোকে আমাদের কিন্তু রবিবার বেছে নিতে হয়। তাছাড়া আমরা কিন্তু রেগুলার কাচাকুচি করি গৃহবধূরা, তাই না বলো? কিন্তু এই রবিবারটা একটু বেশি কাচাকুচি করতে হয়। যেমন আমার মারা কেচে দিত আমাদের স্কুলের ড্রেস, এছাড়া আরও অনেক কিছুই। তো মানে যেগুলো হয় আর কি, সারা সপ্তাহে মারা কাচতে পারে না, কিন্তু এখন দেখো আমরাই এখন মা হয়ে উঠেছি, তাই রবিবারটা আমাদের কাছে একটু অন্যরকম। আর এই যে ঠাকুরঘর সারাটা অন্যান্য দিন একটু ব্যস্ততার মধ্যে করলেও রবিবারটা একটু আমার কাছে কিন্তু প্রশান্তিময়, যে রান্নাটা একটু দেরি হলেও চলবে, কিন্তু ঠাকুর ঘরটা কিন্তু আগে সেরে নেওয়া দরকার। তাই সকালের খাবারের আগে আমি হয়তো ঠাকুরঘরটা সারতে পারিনি, কিন্তু ঠাকুরঘর সেরেছি, সকালবেলার কিছু কাজ সামলে নিয়েই ঠাকুরঘরটা সেরে নিয়েছি। তো জামা কাপড়গুলোকে কমফোর্টে ভিজিয়ে দিয়ে ঠাকুরঘরটা সেরে এসেছি। তো এতে না জামা কাপড়গুলো বেশ সুগন্ধি থাকে। আর গরম পড়েই গেছে এখন, গরমের সময় কি হয় বলো তো, জামা কাপড়ে খুব পিঁপড়ে ধরে, তাই একটু কমফোর্ট জলে ভিজিয়ে রাখলেই পিঁপড়ের কামড় থেকে রেহাই পাওয়া যায়। তাছাড়া জামা কাপড়গুলোও তো ফুটো করে দেয়। তো তারপরেই তাড়াহুড়ো করে চলে এলাম রান্নার কাজে। রান্নার তাড়াটা একটু রবিবারের থেকে কিন্তু আলাদা হলেও দেরিতে শুরু করি, কিন্তু রান্না কিন্তু কম নয়। তার উপরে আজকে হাজব্যান্ড মহাশয় বাড়িতে রয়েছে, যদিও হাজব্যান্ড বাড়িতে রয়েছে বলে মাংসের তরকারিটা ও কিন্তু আগে চাপিয়ে দিয়েছে।
যে কুড়ি টাকা নেন।
তো ও আজকে নিয়ে এসেছিলো ক্যালব্যাট মুরগি, তো বলল আজকে আমাকে ওটা জোগাড় করে দাও, তো আমি ওটা চাপিয়ে দেবো। তো শাশুড়ি মা আদা রসুনটা কিছুটা বেটে দিয়েছে, আর ও দেখো তরকারিটা চাপিয়ে দিয়েছে, যেহেতু আমি চলে এসেছি। আর ও এখানে একটা টুল নিয়ে বসে পড়েছে।
ও বাবা, জল উঠেছে এরকম,
তো স্বাভাবিক দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করাটা অনেকটা টাফ টাফ ব্যাপার।
জল উঠে
আমরা গৃহবধূরা অনেকটা অভ্যস্ত হয়ে পড়ি, তো ছেলেরা একটু রান্নাঘরে ঢুকলে একটু অগোছালো হয়ে যায়।
চালা।
তো আমার হাজব্যান্ড কিন্তু অনেকটা চেষ্টা করে যে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো মাংসটা কষিয়ে দিয়েছে, বাদ বাকি যে রান্নাগুলো করব তো সেগুলোই এখন আমি করে নেব বলে চলে এসেছি।
কিছুটা হলেও এগিয়ে এগিয়ে রেখেছে। তো গৃহবধূদের এটাই একটা অনেক ব্যাপার, যদি কিছু কাজ কেউ এগিয়ে রাখে পরিবারের অন্যান্য সদস্যরা, তাহলে কিন্তু আমাদের কাজটা অনেকটা সহজ হয়ে যায়।
হ্যাঁ, যারা যারা পারছে তারা করতে জানলে তারা পারে বলে করে।
বিশেষ করে রবিবারের ব্যস্ততার মাঝেও ভালো লাগে যে রবিবার আমরা একটু হাজব্যান্ডের হাতে একটু মাংসের তরকারি বা অন্যান্য একটা কোনো স্পেশাল তরকারি একটু খেতে পেরেছি।
এখন অনেকে এডিট করে উঠতে পারে না, তার সময়ের ব্যাপার আছে, সবাই আবার সাংসারিক।
আর সবথেকে বড় কথা, খাওয়ার থেকে একটু কাজ এগিয়ে গিয়েছে। যাই হোক, শেষের তরকারিটুকু আমি একটু ম্যানেজ করে নিলাম আর কি। তো এই যে এগিয়ে রাখাটাও কিন্তু একটা ভালো লাগার বিষয়। তো তারপরে এই যথারীতি খাওয়া দাওয়া শেষে এখন বিকেল হয়ে গেছে, আর আমি জামা কাপড়গুলো তুলে নিয়েছি। আর এটা আমার একটা খুব কাজ, যেহেতু রবিবার জামা কাপড় কাচাকুচিটা অনেকটা হয়, আর আলনাটা তো আমার একটু গুছিয়ে রাখা আমার কাছে খুব বড় ব্যাপার। মানে যদি আলনা ঘরটাই যদি আলনাটা গুছানো থাকে তো ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো থাকে, তো সেই জন্য আলনাটা গুছিয়ে চলে এসেছি। উঠানটা উঠানটা যদি আমার একটু বিকেলবেলায় বিশেষ করে গরমের দিনে একটু জল ছড়া দিয়ে ঝাড় দিই, মনে হয় যে একটু কুলিং কুলিং ব্যাপার, মানে একটু ঠান্ডা ঠান্ডা ব্যাপার। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা মানে নিজের মাইন্ডটাও ঠান্ডা থাকা, আর সাথে হচ্ছে বাড়ি পরিবেশের বাইরের পরিবেশটাও কিন্তু ঠান্ডা থাকলে আমাদের নিজেদের মনটাও কিন্তু অনেকটা ভালো হয়ে যায়।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ।
এখানেই শেষ নয়, গাছপালাগুলোকে একটু দেখে নিই, কেননা বিকেলবেলায় যখন মেয়েকে নিয়ে স্কুলে ফিরি তখন অনেকটা বিকেল হয়ে যায় বলে খুব বেশি দেখাশোনা করতে পারি না, গাছে জলটুকুই দিই। তাই একটু ভালো করে দেখাশোনা করার পরেই দেখলাম এই ব্যাম্বু গাছটার অবস্থা খুবই খারাপ, তাই এটা নিয়ে পেন্টিং করতে বসে গেলাম। আর একটা কথা বলি, আজকেরও এসেছিলো কলের মিস্ত্রি, জল কলটাও খারাপ হয়ে গেছিলো ওই যে আমি পাম্পটা করে আসার পরেই। তো সেই জন্য এখন একটু টিফিনের ব্যবস্থা করছি, আর চাও বসিয়ে দিয়েছি, আর এই যে মুড়ি মাখাচ্ছি। আর এই সঙ্গে আরও একটা বলি, হাজব্যান্ডকে নিয়ে গৃহবধূরাও যেমন রবিবার বলে কিছু থাকে না, সেরকম বিয়ের পরে বিবাহিত পুরুষদেরও রবিবার বলতে কিন্তু তেমন কিছু মানে থাকে না, নামে ছুটি বাড়িতে থাকে হয়তো। তো আমার হাজব্যান্ড আবার এমন একটা ডিউটি যে রবিবারও খুব একটা বাড়িতে থাকে না। তো আজকে দেখে দেখে ছিল, কিন্তু ও সেই যেদিন বাড়ি থাকে সেদিন কিছু না কিছু কাজ রেখে দেয়। যেমন আজকের কলটা খারাপ হয়ে গেছিলো, আবার কোনো দিন থাকে বাজারের লিস্ট, আরও অনেক কিছু। তো শুধু আমাদের বলবো না গৃহবধূদের রবিবার নেই, বিবাহিত পুরুষদেরও রবিবার বলে যেন সেই হারিয়ে ফেলি আমরা স্কুল জীবনে যে রবিবারটাকে উপলব্ধি করতাম। দেখো মাঝখানে আমার মেয়ে বসে আছে, ও এখন হয়তো জানেই না বাবা মায়ের উপর এতটাই চাপ রয়েছে। ওকে হয়তো যখন আমরা বকাঝকা করি ভাবে যে আমি রবিবার বাড়িতে রয়েছি, আজকের আমার বাবা মা কেন বকাঝকা করছে, এরকম অনেকটাই হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও।